তো ভাই,
জি বলেন সিদ্ধান্ত। আজকে আমরা ঐক্য ফ্রন্টের নেতৃবৃন্দ সবাই আমরা বসেছিলাম এবং গত নির্বাচনে যে বিপর্যয় হয়েছে, যে ধরনের দুর্যোগ এসেছে এবং সেই বিষয়ের উপর আলোচনা হয়েছে। পরবর্তী কর্মসূচি আমরা কে নেব সেই বিষয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। আমাদের কর্মসূচিটা তৈরি করা হয়নি এখনো, আমরা আগামী পরশুদিন আবার বসছি, বসে বিস্তারিত সমস্ত তৈরি করে তারপর আমরা
গণফোরামের শপথ নিয়ে।
না, শপথ নেওয়ার কোনো কথা কখনো হয়নি। কালকে কিছু মিডিয়া অত্যন্ত ভুলভাবে এটার ব্যাখ্যা করেছে। কামাল হোসেন সাহেব কখনো ঘুণাক্ষরে বলেননি। সাধারণ সম্পাদকের বক্তব্য হিসাবে আমার যেটা গিয়েছিল সেই বক্তব্যে আমি পরিষ্কার বলেছি যে এই নির্বাচন অগ্রহণযোগ্য এবং আমরা অবিলম্বে একটা নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন চাই। এটা পরিষ্কার বলে দেওয়া হয়েছিল। সুতরাং এই নির্বাচনে আমাদের কেউ শপথ নেবে এই ধরনের কোনো কথা ঘুণাক্ষরে কামাল হোসেন সাহেব বলেননি।